প্রোডাক্ট দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। <clears throat> একটা কি এটা হচ্ছে বিটিএস এডিশন, হ্যাঁ না লাভ এডিশন না, এটা হচ্ছে বিটিএস এডিশন।
লাভ লাভ এডিশন,
হ্যাঁ জোস আসে ভাই, অনেক ওয়াও, অস্থির level।
অস্থির লেভেলের। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র অফার প্রাইস থাকবে আজকে, এটা অফার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা অনলি।
অফার প্রাইস,
আট জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের কাছ থেকে পিক্সেল সিক্স পেয়ে যাবে।
হোলসেল দাম। আগে ব্লগ করতাম আমি, আমার মনে আছে।
এটা কিন্তু আমাদের কাছ থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম যাদের লাগবে তারা এটা দেখতে পারে।
প্রথম বিজয়ী, তৃতীয় ন
হ্যাঁ হচ্ছে আমাদের কাছ থেকে এই যে বিপু খান ওয়ান ফোর সিক্স হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ ছয় চার নাম্বার হচ্ছে এমডি লিয়াকত নাকি নাইন প্লাস এস নাইন না কিন্তু ভাই, জাস্ট এস নাইন প্লাস আমাদের কাছ থেকে ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস পাবেন মাত্র তেরো হাজার টাকা অনলি, তেরো হাজার টাকা ten mark four.
চার নম্বর মাত্র।
Honor Magic four lite, Magic four lite যারা
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে এবং আজকে ভূমিকম্প অফার থাকবে।
ইনশাল্লাহ
ঈদের পরে বিশেষ অফার, অবশ্য নিলয় ভাই মানি অফার, নিলয় ভাই মানি অফার, নিলয় ভাই মানি ডিসকাউন্ট, নিলয় ভাই মানি সাইক্লোন ভূমিকম্প।
প্রায় এক মাস পরে ভাই, প্রায় এক মাস পরে একদম, মানে হচ্ছে নিলয় ভাই মানে হচ্ছে কিভাবে, ঠিক আছে।
ওকে ওকে, দেখেন একদম সাজানো আছে, জাস্ট একটা ভালো কমেন্ট করবেন। আর আজকে কিন্তু ভালো ভালো কালেকশন রয়েছে, অগণিত কালেকশন, এবং টোটালি অফার প্রাইসে নিতে পারবেন। ঈদের পর যারা একটা ফোন কিনবেন, ঈদের সময় কিনতে পারে না, বিভিন্ন কারণে কিনতে পারে না, হয়তো টাকা ছিল না অথবা অন্য খাতে খরচ করছেন, তারা ঈদের পরে এই অফারের মাধ্যমে একটা smartphone নিতে পারবেন। যেখানেই থাকেন না কেন চৌষট্টি জেলা থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা শপে এসে ফিজিক্যালিও নিতে পারবেন। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ঈদ কেমন কাটলো?
ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঈদের অফারটা একটু লেট হয়ে গেল, এজন্য দুঃখিত।
ঈদের অফারটা আর হচ্ছে দীর্ঘ এক মাস পরে আসলাম এই ভিডিওতে। হ্যাঁ তো শুরুতে আমাদের শপ অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি, Dhaka Jamuna Future Park level four block C shop নং থার্টি নাইন এম।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের শপ নেম হচ্ছে শাহজালাল ইন্টারন্যাশনাল পাওয়ার এয়ারটেল। আর আপনাদের জন্য আজকে হিউজ পরিমাণ কালেকশন আসছে, এখানে ওয়ান প্লাস থেকে শুরু করে স্যামসাং, তারপর হচ্ছে সনি, হনরের কালেকশন, অনেক কালেকশন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমাদের আর হ্যাঁ এখানে কিন্তু অলমোস্ট এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, উপরে আছে আরো চারটা।
ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখবেন, লাইক করবেন এবং মূল্যবান কমেন্ট করে পুরস্কার জিতে নেবেন
আজকে আমরা পাঁচটা গিভঅ্যাওয়ে দিব। গত ভিডিও থেকে যারা কমেন্টস করছে তাদের জন্য পাঁচটা এয়ারপডস প্রো থাকবে।
অবশ্যই।
আর আজকে আর আজকে ভিডিওতে থাকবে হচ্ছে দশটা, মানে এই ভিডিওতে দশটা গিভঅ্যাওয়ে থাকবে।
আর প্রাইস থাকবে ডিসকাউন্ট প্রাইস দশটা।
যারা কমেন্টস করতে ইচ্ছুক আছেন তারা অবশ্যই বেশি বেশি করে কমেন্টস করবেন, এয়ারপডস প্রো জিততে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ জাস্ট একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে বেশি বেশি খালি কমেন্টস করবেন, তাহলে কিন্তু আমরা পিকার কমেন্ট পিকার মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব।
আচ্ছা ইনশাআল্লাহ।
হ্যাঁ তো শুরুতে আমাদের ওয়ারেন্টি গ্যারান্টিটাকে বলে দিচ্ছি, সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, আর হচ্ছে out of Dhaka ten days replacement, two year service warranty.
আচ্ছা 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 আচ্ছা, ওকে, বিসমিল্লাহ।
আমরা আসলে টু ইয়ার সার্ভিস ওয়ারেন্টি না, আমাদের যেহেতু নিজস্ব সার্ভিস সেন্টার আছে, আপনাদের জন্য লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে, একদম একদম লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
লাইফ টাইম, যতদিন বাঁচবেন ফোন, যতদিন বাঁচবে ততদিন।
হ্যাঁ সাত দিনের রিপ্লেসমেন্ট আর হচ্ছে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। হ্যাঁ ভাই এখান থেকে আমরা পিক্সেল অফার দিয়ে শুরু করি আজকে।
এগুলো কোথা থেকে দেখবো ভাইয়া? পিক্সেল, পিক্সেল ফোন।
পিক্সেল যারা যারা কুরিয়ার মাধ্যমে নেবেন তাদের হচ্ছে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
হুম, হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার পিক্সেল সিক্স, সবগুলো হচ্ছে পিক্সেল সিক্স একদম অথেন্টিক।
একদম অথেন্টিক,
আর হচ্ছে কালার ভেরিয়েন্ট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আট জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা হচ্ছে আমাদের কাছ থেকে পিক্সেল সিক্স পেয়ে যাবেন, বেস্ট প্রাইসে বেস্ট অফার।
হোলসেল দাম। আর নেটওয়ার্ক ইস্যু হলে নেটওয়ার্ক ইস্যু হলে চেঞ্জ পাবেন।
জি ভাইয়া, নেটওয়ার্ক ইস্যু হলে তো অবশ্যই চেঞ্জ পাবেন, কোনো সমস্যা নেই ভাইয়া, ঠিক আছে?
ওকে, ওইটা নিয়ে প্যারা নাই, জাস্ট
একদম আমাদের কাছ থেকে পিক্সেল সিক্স এগুলো ইউএসএ আছে, জাপান আছে, যার যার যে ভেরিয়েন্ট লাগবে আমাদের কাছ থেকে এগুলো পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি, বাইশ হাজার পাঁচশো টাকা।
অবশ্যই কালার আছে। বাইশ হাজার পাঁচশো টাকায় কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে Samsung Galaxy S twenty plus, S twenty plus এগুলো হচ্ছে বারো জিবি একশো আঠাশ জিবি।
Ratna Ratna
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। <clears throat> একটা কি এটা হচ্ছে বিটিএস এডিশন, হ্যাঁ না লাভ এডিশন না, এটা হচ্ছে বিটিএস এডিশন।
love love edition,
হ্যাঁ, আমাদের কাছ থেকে বিটিএস এডিশন, তারপর হচ্ছে রেগুলার যে ভেরিয়েন্ট এগুলো সবগুলোই পাবেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা S twenty plus.
special edition,
একদম যেটাই নেন ভাইয়া, যেটাই নেন বারো জিবি একশো আঠাশ জিবি মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা Samsung Galaxy S twenty plus, ঠিক আছে?
just offer price.
Just offer price. Colour পাবেন আমাদের কাছ থেকে স্কাই কালার, তারপর হচ্ছে অ্যাশ কালার, এই যে বিটিএস এডিশন যেটা আপনার হাতে যেটা গ্রে কালার, প্রত্যেকটা ভেরিয়েন্টে, হ্যাঁ সবগুলো এস টোয়েন্টি প্লাস প্রত্যেকটা ভেরিয়েন্টে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
সবগুলি এস টোয়েন্টি প্লাস অ্যাভেলেবেল থাকবে, নিলে দ্রুত কল দিবেন ভাই, দরদাম তো করবো না নাকি ভাইয়া?
হুম, না দরদাম করা লাগবে না, একটা ভালো প্রাইস দিচ্ছি, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আসলে ভালো প্রাইস দেওয়াটা ম্যাটার না, সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভাই একটা ভালো প্রোডাক্ট আপনার হাতে দেওয়া।
ভালো প্রোডাক্ট।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পিক্সেল সেভেনে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন এ ছয় জিবি, এটা হচ্ছে আট জিবি একশোটা জিবি।
ওকে ভাইয়া, অনলি ছাব্বিশ হাজার, এটা কিন্তু একটা ভালো প্রাইস।
হ্যাঁ, একটা ভালো প্রাইস ইনশাল্লাহ, খুব ভালো প্রাইস দিব।
হ্যাঁ, সুন্দর একটা প্রাইস। ওকে ভাইয়া,
তারপর হচ্ছে আমরা যদি এদিকে আসি, আজকে এস টোয়েন্টি টু আলট্রার উপর একটা ভালো প্রাইস দিয়ে দেবো।
S twenty two ultra
two ultra এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি, সরি এটা বারো জিবি দুইশো, একটু ভেরিয়েন্ট একটু দেখি ভাইয়া।
phone
হ্যাঁ আচ্ছা, এটা নতুন আসছে তো একটু দেখতেছি,
অবশ্যই বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি
একটা মিনিট। হ্যাঁ, এটা হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন, অফার প্রাইস থাকবে আজকে, এটা অফার প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা অনলি, অনলি বাউন্ন হাজার টাকা S twenty two ultra, best price নেই ইনশাল্লাহ ভাইয়া।
অফার প্রাইস বাউন্ন হাজার টাকা, hundred X zoom,
তারপর হচ্ছে দেখেন এটা কিন্তু একদম অরিজিনাল ব্যাকসেল সব কিছুই। অনেকে ভাবতে পারে ভাই প্রাইস কম দিছে এই জন্য মনে হয় প্রোডাক্টের প্রবলেম আছে।
offer price, offer price জি,
হ্যাঁ, এটা জাস্ট অফার প্রাইস বাউন্ন হাজার টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বারো জিবি দুশো ছাপ্পান্ন GB S twenty two ultra. তারপর হ্যাঁ,
স্পেশালি হান্ড্রেড এক্স জুম, আবার এইট জেন ওয়ান প্রসেসর, আবার কার্ভ ডিসপ্লে।
তারপর হচ্ছে আমরা এস টোয়েন্টিতে চলে আসবো ভাই, এই যে এস টোয়েন্টি একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
এস টোয়েন্টি,
যারা হচ্ছে যে ব্যাকসেল ফাঁকা বা এই ধরনের চিন্তা করেন, তারপর হচ্ছে ব্যাকসেল চেঞ্জগুলো মনে হইতে পারে এরকম না, আমাদের কাছ থেকে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক পেয়ে যাবেন বারো জিবি একশো আঠাশ জিবি। দেখছেন কালারটা গ্রে আছে, তারপর হচ্ছে হোয়াইট আছে, এটা কি স্কাই ব্লু নাকি, এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ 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 বাইশ করে দেন ভাই, বাইশ করে, হ্যাঁ
বাইশ করে দিব? আচ্ছা যান বাইশ হাজার করে দিলাম, বাইশ হাজার করে দিলে আসলে কিছু থাকে না ভাইয়া। আচ্ছা যান বাইশ হাজার করে দিলাম, যান বাইশ হাজার টাকায় Samsung Galaxy S twenty five G বারো জিবি একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি।
কিছু থাকে না, যা থাকে ওইটাই রাখেন। বারো জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এস টোয়েন্টি টু পাবেন ভাইয়া, S twenty two দেখেন এগুলো কিন্তু এই যে হোয়াইট কালারটা আমার কাছে বেশি বিশেষ করে ভালো লাগে, আর আমরা কিন্তু এটা এটা দিয়ে নিজেরাই ব্লগ ভিডিও করি, একটু দেখাই।
S twenty two
এই যে দেখেন, আমরা কিন্তু নিজের ভিডিও করা, এটা ভিডিও কোয়ালিটি এত জোস আসে ভাই, অনেক ওয়াও, অস্থির level।
অস্থির লেভেলের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
Samsung Galaxy S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাবেন মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy S twenty two আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বেস্ট প্রাইস ইনশাল্লাহ, বেস্ট প্রাইস।
মাত্র বেস্ট প্রাইস। হ্যাঁ, ওকে,
তারপর হচ্ছে আমরা আসি এস নাইন প্লাস। এখানে কিন্তু এস নাইন প্লাসও আছে আমাদের কাছ থেকে, একদম লেজেন্ডারি একটা ডিভাইস ভাইয়া।
S nine
ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা only.
S nine plus
S nine plus, S nine না কিন্তু ভাই, জাস্ট এস নাইন প্লাস আমাদের কাছ থেকে ছয় জিবি চৌষট্টি জিবি প্রাইস পাবেন মাত্র কত, ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, ষোলো হাজার পাঁচশো টাকা।
মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। ওকে ওকে, ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর ভাই এদিকে ওয়ান প্লাসের কিছু ডিভাইস আছে, এগুলো কি দেখাবো নাকি স্যামসাং এর পুরো সবগুলো শেষ করবো?
হ্যাঁ, ওয়ান প্লাস দেখাই, হ্যাঁ দেখাই দিই।
কোনটা দেখাবো? এগুলো দেখাবো? হ্যাঁ আচ্ছা, ওয়ান প্লাস আছে, হ্যাঁ ওয়ান প্লাস দেখাই দিব।
হুম,
আচ্ছা ঠিক আছে, ওয়ান প্লাসগুলো আমরা দেখাচ্ছি। One plus eleven R, one plus eleven R এগুলো আমাদের কাছ থেকে আট জিবি একশো জিবি পাবেন মাত্র একত্রিশ হাজার টাকা অনলি, অনলি একত্রিশ হাজার টাকায় ওয়ান প্লাস ইলেভেন আর আট জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ একত্রিশ হাজার টাকা।
মাত্র হুম
তারপর হচ্ছে one plus twelve R, one plus twelve R এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি একশো আঠাশ জিবি দুইটাই পাবেন। এটা পাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, মাত্র উনচল্লিশ হাজার টাকায় টুয়েলভ আর, আর হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওইটা পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একদম। এটা কি ষোলো জিবিটা?
হ্যাঁ ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বেস্ট প্রাইস ইনশাল্লাহ একদম, হ্যাঁ বেস্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, দেখতে পারেন আপনারা, এগুলি ক্যামেরা কিন্তু আগুন, অস্থির ক্যামেরা।
হ্যাঁ ভাই এই যে ওয়ান প্লাস ইলেভেন আরটা, আচ্ছা এটা আসলে বাজেটের মধ্যে বেস্ট প্রাইস, হ্যাঁ মাত্র একত্রিশ হাজার টাকা one plus eleven R, eleven R, হ্যাঁ রাইট, এগারো আর রাইট, এগারো আর।
eleven আর এগারো আর বাংলা বাংলা বাংলা
এটা একদম আমার মতে যদি আপনার বাজেট যদি ত্রিশ হাজার টাকার মতো থাকে, হালকা কিছু বাড়ায় ওয়ান প্লাস ইলেভেন আরটা দেখতে পারেন, এটা বেস্ট বেস্ট হবে আপনাদের জন্য।
ট্রাই করতে পারেন। হ্যাঁ, এবং ডিসপ্লেটা কার্ভ, মানে বাঁকানো ডিসপ্লে,
আসলে এটা এটা স্পেকের দিক থেকে, ডিসপ্লের দিক থেকে, সব দিক থেকে বেস্ট, মানে আপনি এটা কোনো দিক থেকে আসলে এটা ফেলে দিতে পারবেন না, রাইট।
অস্থির, ফেলে দিতে পারবেন না। ওকে, ইউজেবল একটা ফোন এবং ফ্ল্যাগশিপ।
তারপর হুম রাইট, Vivo V forty, V forty এটা কিন্তু
জি, V forty, এটা কিন্তু ভিভোর হা মানে খুবই চাহিদা সম্পন্ন ফোন
একদম চাহিদা সম্পূর্ণ একটা ডিভাইস, সেই একটা ডিভাইস ব্যাক কথা, ঠিক আছে।
আসলেও সেই। পেয়ে যাচ্ছেন অনলি
এটা ভি ফর্টি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র, এটা কত দিলে ঠিক আছে ভাইয়া বলেন?
আটত্রিশ
আটত্রিশ না, এটা আমরা দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ পাঁচ
তারপর হচ্ছে V forty E, V forty E আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
E
এটা প্রাইসটা একটু আপনারা জানার জন্য অবশ্যই আমাদেরকে কল দিবেন, হ্যাঁ হুম বেস্ট প্রাইসের জন্য কল দিবেন।
কল দিবেন। ওকে, বেস্ট প্রাইসের জন্য কল দিবেন। ওকে ভাইয়া, তারপর
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে V twenty nine pro, nine pro, হ্যাঁ এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা only, only একচল্লিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
nine pro, V twenty nine pro এক হাজার ডিসকাউন্ট করেন,
না আর করা সম্ভব হয় না তো ভাইয়া, একবারে সম্ভব হয় না, ঠিক আছে।
পাঁচশো। হ্যাঁ, ওকে,
একচল্লিশ হাজার পাঁচশোই যেটা দিচ্ছি বেস্ট প্রাইস। আসলে মার্কেটে আসলে আপনি অনেক কোয়ালিটির প্রোডাক্ট দেখতে পাবেন, এই Category এই অনেক কোয়ালিটি আছে ভাই।
A B C D. আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ওয়াইজ একই মডেল কিন্তু প্রাইস দুই তিন রকম হবে।
আসলে মার্কেটে আস, হ্যাঁ আসবেন, দেখবেন, যাচাই করবেন, তারপর নেবেন, আমার বিষয় হচ্ছে।
ওকে ভাইয়া,
তারপর হচ্ছে আপনার ভিভো এক্স এইটটি, এক্স এইটটির আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ভিভো এক্স এইটটি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ এক্স এইটটি, এক্স আশি।
অনলি চৌত্রিশ হাজার। এক্স এইটটি, এক্স আশি, বাংলা বাংলা, আপনি ইংলিশ আমি বাংলা।
ভিভো ভি thirty, Vivo V thirty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভি থার্টি ভি থার্টি পাবেন মাত্র ছত্রিশ হাজার টাকা অনলি, অনলি ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, ভি থার্টি, হ্যাঁ ও
তারপর হচ্ছে ভিভো ভি থার্টি প্রো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কত দেবো এই ভি থার্টি প্রোটা? অনলি একচল্লিশ হাজার টাকা যান, অনলি একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকা, ঠিক আছে তো প্রাইস?
হুম, প্রাইস ওকে, ঠিক আছে।
ওই কি রে মধু মধু লইয়া যান লইয়া যান। হ্যাঁ চল্লিশ টাকা কেজি ভাই, তরমুজের দাম কমাই দেন একটু ভাই।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। তরমুজ না তো এগুলো, এগুলো ফোন ভাইয়া। Samsung Galaxy S twenty one plus, S twenty one plus এগুলো আমাদের কাছ থেকে গ্রিন লাইন আছে, আবার গ্রিন লাইন ছাড়াও আছে।
এগুলি তো হ্যাঁ S twenty one plus.
যাদের হ্যাঁ
আসিফ ভাই তো তরমুজের ভিডিও কইরা পুরাই দেখেন না ভিডিও আসিফ ভাই?
হ্যাঁ দেখছি দেখছি আমাদের কাছ থেকে যে এস টোয়েন্টি ওয়ান প্লাস আর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান প্লাসের গ্রিন লাইন দুইটাই ডিভাইসই পাবেন।
হ্যাঁ হ্যাঁ
হাসেন কেন ভাইয়া?
হাসি ভাই, মনে রং লাগছে ভাই।
আচ্ছা যাই হোক, আমরা প্রাইসটা একটু সিরিয়াস, একটু সিরিয়াস।
আচ্ছা আচ্ছা হ্যাঁ সিরিয়াস ইনশাল্লাহ। হ্যাঁ metal body আর চার হাজার চার হাজার আটশো মিলিয়ন ব্যাটারি।
Samsung Galaxy S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যান মাত্র মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
কত ভাইয়া?
আর এটার মধ্যে কিন্তু আমাদের কাছে গ্রিন লাইনের ডিভাইস আছে
ভাই আর একটু কমাই দেন না, এক হাজার ডিসকাউন্ট করেন।
একত্রিশ হাজার পাঁচশো যান, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বললে কমান না, বললে কমান না, বুঝলাম না বিষয়টা।
আসলে ভাইয়া এগুলো একদম চিপ অ্যান্ড রিজনেবল প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর?
এখন আপনি বললে আপনার একটা সম্মান আছে না।
হুম একদম
এস টোয়েন্টি ওয়ান প্লাস আমাদের কাছ থেকে গ্রিন লাইনের ডিভাইসগুলো পাবেন। গ্রিন লাইনের ডিভাইসগুলো আমি একটু দেখাইতে হবে, এগুলো গেল কোথায়?
হ্যাঁ দেখাই তো হবে না, বলে দিলেও হয়, সমস্যা নেই।
না না, এই যে এই যে এই যে এই যেগুলো আছে গ্রিন লাইন, হ্যাঁ আমি একটু দেখাই দিই।
আছে তো দেখেন
এস টোয়েন্টি ওয়ান প্লাস, হ্যাঁ এগুলো আমার, এগুলো সিঙ্গেল ডিভাইস আর কি, কোনোটাই সিঙ্গেল আছে কোনোটাই দুইটা আছে।
এই যে গ্রিন লাইন,
এগুলো প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা করে অনলি, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান প্লাস।
মানে উনিশ হাজার
হ্যাঁ
উনিশ হাজার পাঁচশো টাকা S twenty one plus, just green line, মানে লাইন আলা ফোন আর কি, এজন্য কম থাকবে দাম।
S twenty one plus green line, right, সমস্যা নাই।
ওকে দেখতে পারেন।
আস্তে আস্তে সবাই লাইনে থাকেন, কেউ কেউ ধাক্কা ধাক্কি করবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইনে দাঁড়ান লাইনে দাঁড়ান। তারপর স্যামসাং এর ডিভাইস আরো আছে, এস টেন
স্যামসাং গ্যালাক্সি এস টেন ভাইয়া, এস টেন আট জিবি একশো আঠাশ G B, white colour black colour, যে যার যে কালার লাগবে আমরা দিতে পারবো মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং গ্যালাক্সি এস টেন।
অনলি
বাজেটে বিশ হাজার টাকার নিচের বাজেটের মধ্যে সবচেয়ে বেস্ট ফোন হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এস টেন।
এস টেন আঠারো করে দেন,
আচ্ছা ঠিক আছে, আঠারো করে দিলাম, যান আঠারো হাজার টাকা করে দিলাম।
আঠারো। হ্যাঁ
Samsung Galaxy A seventy one, A seventy one আট জিবি একশো আঠাশ জিবি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকা অনলি, অনলি ষোলো হাজার টাকায় আট জিবি একশো আঠাশ G B Samsung Galaxy A seventy one.
S seventy one,
এটা ডিসপ্লেটা কিন্তু hundred percent original A seventy one.
A A seventy one. Okay,
তারপর হচ্ছে Samsung Galaxy A fifty three, এগুলো হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কালার লাগলে দিতে পারবো হোয়াইট কালার ব্ল্যাক কালার, হ্যাঁ রানিং ফোন।
এটা কিন্তু running phone, running
এগুলো আসলে কম আন্ডার টোয়েন্টি থাউজেন্ড টাকার মধ্যে বেস্ট ফোন।
best phone,
এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আঠারো হাজার পাঁচশো বাজেটে best phone Samsung Galaxy A fifty three five G, আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
বাজেটে বেস্ট ফোন। হ্যাঁ এটার কমপ্লেন নাই। Super AMOLED display, in display fingerprint থাকবে, কালারও থাকবে।
তারপর হচ্ছে Samsung Galaxy A fifty two S, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম আবার, ঠিক আছে?
S A A fifty two S, হ্যাঁ
স্যামসাং এর ডিভাইস অনেক ইউজ করতে চায়,
এই ফোনটা দিয়ে আগে ব্লগ করতাম আমি, আমার মনে আছে।
এটা কিন্তু আমাদের কাছ থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম যাদের লাগবে তারা এটা দেখতে পারেন, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা অনলি।
পেয়ে যাচ্ছেন অনলি উনিশ করে দেন ভাই, উনিশ,
হ্যাঁ না, উনিশ করা সম্ভব হয় না তো ভাইয়া, উনিশ পাঁচ।
উনিশ পাঁচ, উনিশ পাঁচ, ও টু ফিফটি সিক্স।
এটা আর এটা তো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ টু ফিফটি সিক্স, আবার ডুয়েল সিম ভাইয়া।
আচ্ছা সিক্সটি এফপিএস এ ভিডিও করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে Samsung Galaxy A fifty one five G, A fifty one five জিটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র সতেরো হাজার টাকা অনলি, ষোলো হাজার পাঁচশো।
five G, ষোলো পাঁচ,
আচ্ছা যান, ষোলো হাজার পাঁচশো করে দিলাম। তারপর হচ্ছে Samsung Galaxy A forty one, একদম ছোটোর মধ্যে খুবই কিউট একটা ডিভাইস, ডিসপ্লেটা ভাই অস্থির, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম A forty one,
ভাইয়া আমরা হচ্ছে এবার গিভঅ্যাওয়ে দিতে যাচ্ছি। হ্যাঁ লাস্ট গত ভিডিওতে গিভঅ্যাওয়ে দেওয়ার কথা ছিল, দিতে পারি নাই, অনেক কারণে ভিডিওতে আসতে পারি নাই, এই জন্য এবার দিয়ে দিব।
মানে যারা পুরস্কার দিচ্ছেন পাঁচজন,
এই যে আমরা কমেন্ট পিকারে চলে যাব, কমেন্ট পিকারে পেস্ট করব। গত ভিডিওতে যারা যারা কমেন্টস করছেন তাদের কমেন্টসগুলো এখন লোডিং হচ্ছে। হ্যাঁ পনেরোটা এই ভিডিওর জন্য দশটা, আর গত ভিডিওর জন্য পাঁচটা, একশো পাঁচচল্লিশটা কমেন্টস হয়েছিল। আমরা একটা উইনার সিলেক্ট করি। এখানে হচ্ছে এটা পড়ে নেবেন আপনারা, আপনাদের আইডির যে ইয়াটা ইউজার নেমটা এটা এখানে শো করবে। হ্যাঁ হ্যাঁ তারপর হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে নাহিদ আহমেদ।
প্রথম বিজয়ী, তারপর দ্বিতীয়, দ্বিতীয় বিজয়ী
হ্যাঁ আপনি যদি বাজে কমেন্টস করেন সেটাও আসবে, ভালো কমেন্টস করলে সেটাও আসবে, মানে হ্যাঁ।
লটারি,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এই যে Bipu Khan one four six eight, Fahad ভাই মানেই ধামাকা, ঠিক তিন নাম্বার।
তৃতীয় তিন নম্বর বিজয়ী,
তারপর হচ্ছে চার নাম্বার হচ্ছে এমডি লিয়াকত নাকি, হ্যাঁ চার নাম্বার বিজয়।
চার নম্বর বিজয়ী,
তারপর হচ্ছে আরেকজন, এটা কি বাংলা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ফাহাদ ভাই, প্রথম কমেন্ট করে ফেললাম, ঠিক আছে।
সর্বশেষ ভাগ্যবান। ওরে বাবা, বাংলা ভাই আইছে আবার। আচ্ছা আচ্ছা
প্রথম কমেন্টস করার জন্য কিন্তু আপনি গিভওয়ে, তো অলমোস্ট আজকে পাঁচটা এয়ারপডস প্রো আপনাদের জন্য গিফট থাকলো।
আচ্ছা,
পর হ্যাঁ, আর পরের ভিডিওতে কিন্তু দশ জনকে দিচ্ছি।
পাঁচজন পাইলেন
আর আমরা কিন্তু জাস্ট মুখে বলি না, কাজে একদম হাতে কলমে আপনাদেরকে দেখাই দিই। নেক্সট ভিডিওতে কিন্তু দশটা হতে যাচ্ছে, অবশ্যই কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, একদম কাজ করে দিই।
ভাই, কিন্তু মুখে বলে না, কাজ কইরা দেখাই দেয় ইনশাআল্লাহ,
যা তারপর হচ্ছে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।
ইনশাআল্লাহ। তারপর
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে Samsung Galaxy A twenty two, A twenty two ভাই সুপার একটা প্রাইস দিয়ে দিব আজকে, মাত্র ছয় জিবি একশো জিবি প্রাইস থাকবে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা যাও, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় Samsung Galaxy A twenty two.
চোদ্দ হাজার পাঁচশো টাকা, হুম
তারপর হচ্ছে স্যামসাং গ্যালাক্সি, এটা এটা মডেলটা একটু দেখতে হবে, নতুন নতুন মাল আসে তো ভাইয়া, বলা যায় না আসলে। এ থার্টিন, এ থার্টিন এটা হচ্ছে র্যাম রোম আমাদের কাছ থেকে চার জিবি চৌষট্টি চৌষট্টি জিবি পাবেন মাত্র এগারো হাজার টাকা অনলি, অনলি এগারো হাজার টাকায় Samsung Galaxy A thirteen.
এগারো A thirty.
যাদের স্যামসাং এর কম বাজেটের ফোন লাগবে তারাও দেখতে পারেন, বেস্ট ফোন হবে। হ্যাঁ তারপর হচ্ছে Sony Xperia one mark three,
ওকে ভাইয়া, সনির ফোনে কিন্তু অফার আছে, আছে তো ভাইয়া, হবে তো?
সনির ফোনে অনেক অফার, অনেক অফার অবশ্যই আছে, অবশ্যই আছে।
ওকে,
আর যারা আরেকটা আরেকটা মজার ব্যাপার আপনাদেরকে বলে দিচ্ছি, যারা বিশ হাজার টাকার উপরে ফোন পারচেস করবেন তাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে এয়ারপডস প্রো একদম সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো।
বিনামূল্যে, বিনা বিশ হাজার টাকার উপরে ফোন কিনলে এয়ারপড পাবেন, AirPod.
হ্যাঁ কেমন কেমন হলো এই অফারটা? মানে তার মানে তার মানে হচ্ছে buy one get one free, ঠিক আছে?
Okay, buy one get one, কিনুন আর জিতুন।
একটা বিশ হাজার টাকা buy one get one free. হ্যাঁ Sony Xperia one mark three price থাকবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ ভাইয়া, তেইশ,
তেইশ, আসলে তেইশ হাজার পাঁচশো টাকা ওয়ান মার্ক থ্রি পাচ্ছেন, মার্কেটে ছাব্বিশ সাতাশের নিচে পাবেনই না।
তেইশ করা যায় না না ভাইয়া?
আচ্ছা যান, আমি তো একটা এয়ারপডস প্রো গিফট করতেছি ভাই তেইশ হাজার পাঁচশো টাকায়।
ও
আশা আশা করি আপনি ঠকবেন না, আপনারা আসবেন দেখবেন। আর প্রোডাক্টটা আসলে মানে চকচক হলে যে প্রোডাক্ট ভালো হয় ব্যাপারটা কিন্তু এরকম না, টুকটাক কোনো কিছু product হ্যাঁ হ্যাঁ শোনা হয় না, রাইট।
এরকম না, all the glitter is not gold, চকচক করিলেই সোনা হয় না। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আইফোন ইলেভেন।
হ্যাঁ
এটা ব্যাটারি হেলথ একটু কম আছে, তবে মানে একশো আঠাশ জিবি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে।
উনত্রিশ,
হ্যাঁ উনত্রিশ হাজার দেবো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান, উনত্রিশ হাজার টাকা দিয়ে দিলাম।
একশো আঠাশ জিবি অথেন্টিক,
একশো আঠাশ, আঠাশ হাজার পাঁচশো করে দিচ্ছি। এটা ব্যাটারি ব্যাটারি হেলথ যদি আমি বুস্ট করি, বুস্ট করলে কিন্তু এটা আমি তিরিশ হাজার টাকার উপরে সেল করতে পারবো।
তো যা আছে অর্গানিক।
সাতাত্তর পার্সেন্ট আছে, একশো আঠাশ জিবি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আঠাইশ হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, একদম full authentic, full authentic.
ওকে ভাইয়া, full authentic. Okay
Samsung এর ছোট্ট দুইটা ডিভাইস আসছে, একদম ছোট্ট ডিভাইস, একদম কিউট।
কিউট,
মানে এটা আসলে এটা আমি এটা একটু মডেলটা একটু বলে দিচ্ছি ভাইয়া। হ্যাঁ, মডেলটা হচ্ছে Samsung Galaxy A twenty one, A twenty one R RAM variant হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি, তিন জিবি চৌষট্টি জিবি স্যামসাং।
হ্যাঁ তিন জিবি চৌষট্টি জিবি
আপনারা আসলে কম বাজেটের মধ্যে যদি রেডমি, এমআই ওই ফোনগুলো চালান, তার মধ্যে আমি মনে করি যদি কম বাজেটের মধ্যে স্যামসাং এর ডিভাইস পান তাহলে বেস্ট হয়, বেস্ট হয়।
বেস্ট হয়।
এগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং গ্যালাক্সি কি এ টোয়েন্টি থ্রি নাকি দেখলাম ভাইয়া, আমরা মডেলটা কত দেখলাম?
স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন, ছোট হ্যান্ডি ফোন, আমার নিজেরও খেয়াল নেই।
হ্যাঁ A twenty one, A twenty one, A twenty, একদম ছোট পিচ্ছির মধ্যে।
A twenty one
আবার ক্যামেরাটা একটু দেখাই দিন ভাইয়া, ক্যামেরাটা একটু দেখাই দিই আমরা।
ডোকোমো, হ্যাঁ আমি কিন্তু দেখাইছি অলরেডি।
হ্যাঁ ক্যামেরা কিন্তু অনেক সুন্দর। স্যামসাং মানে ভাই আসলে ছোট হোক বড় হোক, স্যামসাং এর ইউআইটা কিন্তু অনেক ভালো।
আচ্ছা দেখতে পারেন। হ্যাঁ
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন,
এগুলি কিন্তু শেষ করি নাই, সনি সনিরা ক্লিয়ার করে দেয়।
হ্যাঁ শেষ করতেছি, সমস্যা না, আপনি যদি আচ্ছা আমরা হচ্ছে এক্সপিরিয়া টেন মার্ক ফোর উপরে একটা বেস্ট অফার দিয়ে দিলে কেমন হয় ভাইয়া?
Ten mark four
Ten mark four আজকে আমরা প্রাইস দিব মাত্র তেরো হাজার টাকা অনলি, তেরো হাজার টাকা টেন মার্ক ফোর, একদম সেই, ঠিক আছে?
মাত্র, কালারগুলি কিন্তু নাইস কালার, e SIM, physical SIM, fresh condition, waterproof.
হ্যাঁ মাত্র তেরো হাজার টাকা অনলি, অনলি তেরো হাজার টাকা ভাই, ঠিক আছে?
Okay waterproof সহ তেরো হাজার টাকা।
I think best price ভাই, এই জন্য আসলে আর কিছু বলতে চাইতেছি না।
ওকে হ্যাঁ তারপর
আমাদের কাছ থেকে পেয়ে যাবেন Sony Xperia ten mark three, এটা হ্যাঁ এটা পাবেন মাত্র বারো হাজার টাকা অনলি, অনলি বারো হাজার টাকা, বেস্ট প্রাইস নিয়ে ইনশাল্লাহ ভাই।
বারো হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তারপর হচ্ছে আমাদের কাছে সনি এক্সপিরিয়া ফাইভ পাবেন ভাই, এক্সপিরিয়া ফাইভ পেয়ে যাবেন মাত্র বারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বারো হাজার পাঁচশো টাকায় সনি এক্সপিরিয়া ফাইভ, ছয় জিবি চৌষট্টি চৌষট্টি জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, আবার কি ওয়াটার প্রুফ আছে ভাই, ওয়াটার প্রুফ বলতে ওয়াটার রেসিস্ট্যান্ট আর কি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম ওয়াটার রেসিস্ট্যান্ট পাবেন।
মাত্র ওয়াটারপ্রুফ আছে Hundred percent,
Xperia one, Sony Xperia one, এটা হচ্ছে ছয় জিবি চৌষট্টি জিবি, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস দিচ্ছি একদম, ঠিক আছে, অনলি।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা অনলি, দেখতে পারেন। হ্যাঁ
হুম তারপর হচ্ছে আমাদের কাছ থেকে মোটরোলা কিছু ডিভাইস পাবেন আজকে, মোটরোলা ডিভাইসগুলো দেখাই দিব নাকি ভাইয়া?
মোটরোলা
হ্যাঁ এই যে মোটরোলা, এটা হচ্ছে আপনার মোটো এস ফিফটি এটা, হ্যাঁ এটা এস ফিফটি, একটু দেখতে হবে মডেলটা একটু বলে দিচ্ছি। এস টোয়েন্টি, এটা হচ্ছে Motorola S twenty, S twenty এটা আমাদের কাছ থেকে আট জিবি একশো জিবি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা পাবেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় মটোরোলা এস টোয়েন্টি। তারপর হচ্ছে মটোরোলা, ভাই ছোটো ছোটো ডিভাইস আসছে, এই ডিভাইসগুলো আসলে ঈদের পরে অনেকদিন পর বাইরে থেকে আসছে, অনেক প্রোডাক্ট ঢুকছে, আমি আসলে দোকানে ছিলাম না, এই জন্য মডেলগুলো বলতে আমার একটু দেখে বলতে হইতেছে ভাই, ঠিক আছে।
সমস্যা নাই ভাইয়া, তবে বেস্ট প্রাইস দিয়ে দেন
মোটো, হ্যাঁ মোটো ই থার্টি এস, ঠিক আছে। এটা একদম ভাই অনেকে আসলে আমার রিফার্বিশ প্রোডাক্টের সাথে আসলে অরিজিনাল মালের মিলায় ফেলে ভাই, রিফার্বিশ প্রোডাক্ট একরকম, অরিজিনাল মালটা আরেক রকম ভাই, দুইটার ইউজার এক্সপিরিয়েন্স কিন্তু দুই রকম। তো আমাদের কাছ থেকে মোটো ই টোয়েন্টি এসটা পেয়ে যাবেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা, সাড়ে দশ হাজার টাকা, হ্যাঁ মাত্র দশ হাজার পাঁচশো টাকা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি।
সাড়ে দশ হাজার টাকা অনলি, দশ পাঁচ।
তারপর হচ্ছে আমার হুম আরেকটা মাল আছে, এটা হচ্ছে, এটা মডেলটা একটু দেখতে হবে, ঠিক আছে, একবার দেখতেছি তো পরে ঠিক হয়ে যাবে।
ওকে, পেয়ে যাচ্ছেন অবশ্যই।
Moto G thirty one, Moto G thirty one এটা আমাদের কাছ থেকে স্টোরেজটা হচ্ছে একশো ছয় জিবি একশো জিবি।
হুম হুম হুম
মোটো, এটা কি মডেলটা কি জানি, G thirty one, G thirty one এটা প্রাইস পাবেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা
তারপর হচ্ছে মোটো, এটা হচ্ছে আপনার Honor seventy, Honor seventy fully curve display একটা ফোন, আট জিবি একশো জিবি মাত্র বাইশ হাজার, সরি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি ভাই, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি,
তারপর এদিকে হনর কিন্তু আরো অনেকগুলো প্রোডাক্ট আছে ভাই, এই যে ছাব্বিশ পাঁচ, ছাব্বিশ পাঁচ, এটা তো এসপি ভাইয়া, এটা হচ্ছে আপনার হনর ফিফটি তো সেল করে ছাব্বিশ হাজার টাকা, আমি হনর সেভেন্টি দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার, ছাব্বিশ পাঁচ কমাবেন না ভাইয়া, ছাব্বিশ। আচ্ছা ঠিক আছে না ভাইয়া, এইখানে দেখছেন হ্যাঁ
এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি। হ্যাঁ এগুলো হচ্ছে Honor magic four lite, magic four lite যারা হচ্ছে হনর, আসলে হনর ম্যাজিক সিরিজ কিন্তু ফ্ল্যাগশিপ সিরিজ, আর এটা ডিসপ্লেটা কিন্তু একদম অমায়িক। এটাও, এটার উপর আজকে আমরা একটা অফার প্রাইস দিব।
কতগুলি আছে? এক
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস আছে ভাই, বারো পিসের প্রাইস আজকে আমরা প্রত্যেকটা পিসের প্রোডাক্ট সেই প্রাইস দেবো ভাই, সেই প্রাইস মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার ভাই।
সেই প্রাইস মাত্র
এটা ডিসপ্লের যে মানে কোয়ালিটি অস্থির, আর এটা চিন বেজেল বলতে মানে নাই বললেই চলে একদম, ঠিক আছে, একদম ন্যারো।
narrow narrow narrow
মাত্র ষোলো হাজার টাকায় হনর ম্যাজিক ফোর লাইট, একদম প্লে স্টোর সাপোর্ট, আর কোনো হ্যাংলেগ পাবেন না। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। কালার কিন্তু কালার আছে, যে যার যে কালার লাগবে আমরা দিতে পারবো।
colour quantity available থাকবে, মানে এক ধাক্কায় এই লেভেল শেষ না ভাই?
হ্যাঁ এ লেভেল শেষ। এগুলো আসলে যে সাজিয়ে সাজাতে এই পর্যন্ত যতটুকুই আসে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার হনর, এটা ফিফটি, এটা হচ্ছে আপনার হনর ফিফটি এস ফিফটিটা আর কি যেটা।
হ্যাঁ
হ্যাঁ এটা আমাদের, এটা মডেলটা একটু দেখতে হবে, আমরা অনেক মডেলের প্রাইস আমি আমার বাড়ি থেকে আসছি, এই জন্য আমি বলতে পারতেছি না।
ভাই হসপিটাল
হনর ফিফটি লাইট, হ্যাঁ হনর ফিফটি লাইট, এটা মজা নিয়ে হনর হনর ফিফটি লাইটটা পাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ কোন ষোলো হাজার পাঁচশো টাকা।
তারপর এদিকে যদি আসি ভাই,
ভাই তো কাক ভাই তো কাকরাইল মসজিদ ইমামতি আগে না ভাই,
মিয়া মজা না। এটা হচ্ছে আপনার Oppo Reno seven A.
হ্যাঁ
Oppo Reno seven এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা অনলি।
আঠারো আঠারো পাঁচ
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো পাঁচ। অপো রেনো ফোর জেড মাত্র দশ হাজার পাঁচশো টাকা অনলি, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
রেনো ফোর জেড পাচ্ছেন দশ হাজার পাঁচশো টাকা। Okay okay okay, done done done.
তারপর হচ্ছে Oppo Reno seven, Oppo Reno seven মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
Reno seven আঠারো হাজার, রেনো সেভেন আঠারো পাঁচ,
হ্যাঁ, রেনো সেভেন। তারপর অপো রেনো সিক্সটা পেয়ে যাবেন সিক্স ফাইভ জি যেটা আর কি, বক্স হিসেবে যেটা, এটা পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা অনলি।
হুম মেটাল বডি, হ্যাঁ সতেরো হাজার টাকা।
হ্যাঁ, মেটাল বডি।
ফোন ঠিক আছে তো?
হুম, সতেরো হাজার টাকা, all okay, all okay.
Okay, all okay, okay all okay পাবেন। ক্যামেরাটা একটু দেখিয়ে দিই।
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে অপো রেনো, ক্যামেরা অনেক সুন্দর, অপো রেনো ফোর প্রো, এটা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো দুশো ছাপ্পান্ন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বিশ হাজার পাঁচশো টাকা
হ্যাঁ তারপর রেনো ফোর প্রো, হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা, বিশ করে দেন,
দিলাম, বিশ হাজার করে, সমস্যা নেই, বিশ হাজার করে দিলাম।
বিশ হাজার টাকা। হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে S twenty one ultra, S twenty one ultra বারো জিবি, এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি, এটা গ্রিন লাইন আছে, দেখেন আমি দেখাই দিচ্ছি, এটা একটু ইস্যু আছে, ইস্যু হ্যাঁ দেখেন এই যে ভাইয়া ইস্যুটা আরেকবার দেখাই।
হ্যাঁ হ্যাঁ গ্রিন লাইন
হ্যাঁ এই যে ইস্যু, এই জাস্ট গ্রিন লাইন ইস্যু, আর কোনো প্রবলেম নাই।
চার্জ নেই অনেক। হ্যাঁ
ষোলো জিবি পাঁচশো বারো জিবি প্রাইস পাবেন মাত্র চব্বিশ হাজার টাকা অনলি, তিনটা গ্রিন লাইন মাত্র চব্বিশ হাজার টাকা।
তিনটা গ্রিন লাইন, বাইশ বাইশ করে দেন, বাইশ করে দেন।
বাইশ করে দেবো?
হ্যাঁ
আচ্ছা বাইশ হাজার পাঁচশো করে দিচ্ছি জান, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো টাকা, তিনটা green line,
S twenty one ultra ষোলো জিবি পাঁচশো, বা এটা মাদারবোর্ডের দামে এই দামে বিক্রি করা যাবে।
ডিসপ্লের দাম এর থেকে বেশি। হুম
হুম, তারপর হচ্ছে আমাদের কাছ থেকে এস টোয়েন্টি টু, এটা হচ্ছে আপনার জাস্ট একটা সিঙ্গেল গ্রিন লাইন আছে, এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি বাইশ হাজার পাঁচশো।
একুশ পাঁচ, একুশ পাঁচ,
আচ্ছা দিলাম একুশ হাজার পাঁচশো করে, একুশ হাজার পাঁচশো।
একুশ পাঁচ। হ্যাঁ তারপর
তারপর হচ্ছে এমআই টেন, শাওমি টেন আর কি, যেটা আট জিবি একশো জিবি কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন, প্রাইস পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা অনলি, অনলি তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ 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 হাজার পাঁচশো, তেইশ হাজার টাকা।
আচ্ছা দাম তেইশ হাজার করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে এমআই ইলেভেন লাইট, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা Mi eleven lite, Mi eleven lite.
মাত্র eleven lite, okay eleven lite. হ্যাঁ ওকে পনেরো পাঁচ,
হুম, পনেরো পাঁচ। তারপর হচ্ছে আপনার Redmi Note eleven Pro, Redmi Note eleven Pro এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা অনলি, ষোলো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো যান, পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ মাত্র ষোলো করেন না, পনেরো পাঁচ, টুয়েলভ,
তারপর হচ্ছে রেডমি টুয়েলভ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেরো হাজার টাকা অনলি, বারো হাজার পাঁচশো করে দেওয়া যাবে ভাইয়া, বারো হাজার পাঁচশো।
বারো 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 হাজার পাঁচশো টাকা। ওকে
তারপর হচ্ছে Realme eight S, eight S, হ্যাঁ এটা হচ্ছে আট জিবি একশো জিবি প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা অনলি, অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট এস।
eight S মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, তারপর হচ্ছে রিয়েলমি নাইন, রিয়েলমি নাইন আট জিবি একশো আঠাশ জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র সতেরো হাজার টাকা অনলি, অনলি সতেরো হাজার টাকা রিয়েলমি নাইন।
এইট এস মাত্র
এটা কিন্তু ভাই in display fingerprint, in finger.
in finger, প্রাইস ঠিক আছে?
তারপর হচ্ছে আমাদের কাছে, হ্যাঁ একদম একোস আর সিক্স বারো জিবি একশো আঠাশ জিবি প্রাইস পাবেন মাত্র উনিশ হাজার টাকা অনলি, অনলি উনিশ হাজার টাকা।
ওকে উনিশ উনিশ হাজার টাকা। হ্যাঁ তারপর
হ্যাঁ উনিশ হাজার টাকা। তারপর হচ্ছে ভাই লেনোভোর এই যে ছোট্ট আরেকটা ডিভাইস, এটা দেখেন না ডিসপ্লেটা একটু দেখেন, মডেলটা একটু বলে দিই। এটা আমাদের কাছ থেকে System about phone, Lenovo Z five S, এটা র্যাম ছয় জিবি চৌষট্টি জিবি, প্রাইস থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা অনলি, দশ হাজার পাঁচশো টাকা Lenovo device, Lenovo.
হুম দশ হাজার পাঁচশো টাকা। Lenovo, Okay Lenovo।
তারপর হচ্ছে আমাদের কাছ থেকে Tecno Spark Camon twenty pro, Tecno Camon twenty pro, Spark না, টেকনো ক্যামন টোয়েন্টি প্রো, এটা হচ্ছে আমাদের বক্স চার্জার সব একদম ফুল কন্টেন্ট আছে, মাত্র এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ পনেরো পাঁচ।
পনেরো হাজার পাঁচশো দিব, আচ্ছা যান পনেরো হাজার পাঁচশো।
তারপর আইফোন আছে একটা,
ভাই এই যে নতুন নতুন ছোটো ছোটো ডিভাইস আনার পর আমি নিজে কনফিউজ, কারণ আগে বড় ডিভাইস নিয়ে কাজ করতাম, এখন ছোটো ডিভাইস নিয়ে কাজ হুম ছোটো মাল।
আগে বড় মাল নিয়ে কাজ করতো, এখন ছোট মাল নিয়ে কাজ করতেছে ভাই।
হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এদিকে,
ভাই কিন্তু বড় মাল, কিন্তু কাজ করতেছে ছোট মাল নিয়ে, দুঃখের বিষয়
আচ্ছা একটা মিনিট, আছে এটা হচ্ছে আপনার টেকনো স্পার্ক গো, হালকা টেকনো স্পার্ক গো, এটা মডেলটা ভাই মারাত্মক মডেল দিছে।
ভাই। হাত ঘামাইতেছে নাকি?
আচ্ছা এই যে B G six, B G six
busy বুঝতে পারছি।
চার জিবি চৌষট্টি জিবি, হ্যাঁ চার জিবি চৌষট্টি জিবি, এটা আমরা মাত্র বক্স চার্জার সহ দিয়ে দিচ্ছি সাত হাজার টাকা অনলি, সাত হাজার টাকা।
হুম সাত হাজার টাকা।
বেস্ট ফোন না, প্রাইসটা কিন্তু বেস্ট পাবেন, leather finishing.
ওকে, লেদার ফিনিশিং, এই প্রাইসে লেদার ফিনিশিং, বিষয়টা ভাবা যায়।
Huawei P thirty pro, Huawei P thirty pro, এটা ছয় জিবি, হুম ছয় জিবি একশো, আচ্ছা আমি প্রাইসটা দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা যান, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা হচ্ছে Huawei P thirty pro.
হ্যাঁ উনিশ হাজার, উনিশ, উনিশ, ওকে আঠারো হাজার পাঁচশো। Okay bro.
Okay bro, Huawei P thirty lite, P thirty lite যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে only, only দশ হাজার পাঁচশো টাকা Huawei P thirty lite, P thirty lite.
হুম light, P thirty lite, P thirty lite.
তারপর হচ্ছে এটা Asus Zenfone eight, Asus Zenfone eight, এটা আট জিবি একশো জিবি প্রাইস পাবেন মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো যান।
Okay, এটা কি ফোন? হ্যাঁ উনিশ পাঁচ, হ্যাঁ আঠারো পাঁচ, আঠারো হাজার টাকা।
তারপর হচ্ছে আপনার Vivo Y twenty seven, Y twenty seven, এটা আট জিবি একশো জিবি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ আর এটা
এটা একটু সমস্যা আছে, ইস্যু আছে, এটা না, এটা ভালো।
এটা বাদ দেন, বাদ দেন।
আমাদের কাছ থেকে হুম এটা আমাদের কাছ থেকে পাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন সনি এক্সজেড টু কম্প্যাক্ট।
কম্প্যাক্ট
আর কোনো আর কোনো প্রোডাক্ট বাকি আছে কি ভাইয়া?
ওগুলি দেখাইছে না? না, আর ওই যে মোবাইল ফোনটা আছে, ওইটা যদি বিক্রি করতে পারেন।
কোনটা এটা?
হ্যাঁ টেলিফোন।
আরে ভাই এখানে সব দেখানো হয়েছে কিন্তু ভাই বক্স ফোনগুলো দেখানো হয় না।
হুম
হ্যাঁ বক্স ফোন, হ্যাঁ না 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 ওইটার জন্য না।
বক্স ফোন। হ্যাঁ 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 হ্যাঁ
আমাদের কাছ থেকে এমআই এই যে
এইটাকে দেখাই দেন, বক্স ধরছি তো এটা।
হুয়াওয়ে পি থার্টি প্রো, এগুলো বক্স কালার ভেরিয়েন্ট আছে, দিতে পারবো আট জিবি একশো জিবি ফুল।
আজকে বিশ হাজার, বিশ পাঁচ, একুশ,
বিশ হাজার তো হয় না ভাইয়া, না বিশ পাঁচশো হয় না, এটা হচ্ছে বাইশ হাজার টাকা দিতে পারবো ভাইয়া, একুশ হাজার পাঁচশো টাকায় যান, একুশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্স চার্জার এগুলো আমাদের কাছ থেকে পাবেন।
বাইশ বেশি হয়ে যায় না ভাই, একুশ করে দেন না,
হ্যাঁ আপনি যে এত দামাদামি করতেছেন কাস্টমার কিন্তু আমার ভুল বুঝতেছে, ঠিক আছে।
একুশ করে দিতেন। হ্যাঁ এই যে, হুম
Mi eleven ultra, Mi eleven ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগুলো প্রাইস থাকবে বক্স মাত্র উনচল্লিশ হাজার টাকা অনলি, অনলি উনচল্লিশ হাজার টাকা, একদম বেস্ট প্রাইস থাকবে।
আপনার সাথে ম্যাচিং আসছে
আর ব্ল্যাক কালার ভাই সচরাচর পাওয়া যায় না, ব্ল্যাক কালার দাম না উনচল্লিশ, আটত্রিশ হাজার পাঁচশো, আচ্ছা ঠিক আছে যান, আটত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে ফুল বক্স একদম পেয়ে যাবেন।
ভাই। আটত্রিশ করে দেন না, আটত্রিশ পাস করে দেন। একশো বিশ এক জুম, এখানে একটা ডিসপ্লে আছে, এই যে ডিসপ্লে, এখানে একটা ডিসপ্লে আছে, আর একশো বিশ এক জুম আছে, ফুল বক্স আছে, ট্রাই করতে পারেন।
হ্যাঁ রাইট, এমআই ইলেভেন আলট্রা, হ্যাঁ।
এ ছিল আজকের ভিডিও।